টিম হোটেলে খুব সাদামাটা ভাবে করা হলো bpl এর ট্রফি নিয়ে ফাইনালে ওঠা দুই দলের ফটোশুট। উদ্বোধনী অনুষ্ঠানের জন্য প্রায় ৭ কোটি টাকা খরচ করা হলেও ফাইনালের জন্য ছিল না পরিকল্পনা। দেশের আইকনিক কোনো জায়গায় সহজেই হতে পারত ফটোশুট। এই সমস্যার জন্য বিসিবির পূর্ব পরিকল্পনার অভাবকেই দায়ী দিচ্ছেন তামিম ইকবাল।
বাংলাদেশের অন্যতম আইকনিক একটি ভবন আহসান মঞ্জিল। ফাইনালিস্ট দুই দলের ট্রফি নিয়ে এই ফটোশুট গত bpl এর, যা ফাইনালের আগে নিশ্চিতভাবে যোগ করেছিল বাড়তি মাত্রা। আরেকটু পেছনে ফিরে দেখা যাক। সিলেট অধিনায়ক মুশফিকুর রহিম আর কুমিল্লা দলপতি ইমরুল কায়েসের ট্রফি হাতে মেট্রো রেলের সামনে আর ভেতরে বসে তোলা ছবিগুলো মন জয় করেছিল টাইগার ক্রিকেট প্রেমীদের। কেবল bpl নয়, আইপিএল সহ আইসিসির বিভিন্ন টুর্নামেন্টের ফাইনালের আগে ট্রফি নিয়ে দুই ক্যাপ্টেনের ফটোশুট যোগ করে বাড়তি মাত্রা। তাই এখন ফাইনালের আগে দুই অধিনায়কের এমন ছবি তোলার রীতিটা অবিচ্ছেদ্য অংশ বললেও ভুল হবে না। কিন্তু এবার কি যেন হয়েছে বিসিবির। কাড়ি কাড়ি টাকা খরচ করে উদ্বোধনী অনুষ্ঠান করা হলেও ট্রফি নিয়ে ফাইনালিস্ট দলের ফটোশুট টিম হোটেলেই সারা হলো দায়সারাভাবে। কিন্তু কেন? দেশের আইকনিক কোনো জায়গায় কি করা যেত না এই অনুষ্ঠান? উঠে আসতে পারত নতুন বাংলাদেশের নতুন কোনো ছবিও। শুধু কি তাই, গ্র্যান্ড ফিনালের আগে দুই দলের অধিনায়কের অফিসিয়াল সংবাদ সম্মেলনের আয়োজনও করা হয়নি।
I am sure এটা হলে ভালো হইতো, বাট then again ওই প্ল্যানটা যদি আগের থেকে জানা থাকে যে যেই টিম ফাইনালে যাবে, this is the plan, তাহলে এটা খুব অর্গানাইজভাবে করা সম্ভব।
এদিকে পেমেন্ট জটিলতা, ফিক্সিং ইস্যুতে জর্জরিত এবারের bpl এর অন্যতম পজিটিভ দিকগুলোর একটি মাঠ ভর্তি দর্শক। ব্যতিক্রম হবে না ফাইনালেও। তবে bpl এর শুরুতে টিকিট নিয়ে অব্যবস্থাপনা হলেও ফাইনালের আগে তা হতে দেয়নি প্রশাসন। স্বভাবতই টিকিটের প্রচণ্ড চাহিদা থাকলেও সেনাবাহিনীর তত্ত্বাবধানে বৃহস্পতিবার সকাল ৯টা থেকে বুথগুলোতে বিক্রি হয়েছে টিকিট। চোখে পড়ার মতো কোনো বিশৃঙ্খলা দেখা যায়নি। তবে প্রথম ২ ঘন্টায় শেষ হয়ে যায় গ্যালারির টিকিট। লম্বা সময় লাইনে দাঁড়িয়ে থাকা টিকিট কাটা দর্শকদের কিছু অভিযোগ তারপরও ছিল।
সামনের দিক দিয়ে কয়েকটা সিরিয়াল ঠিক থাকলেও পিছন দিক দিয়ে অনেক লাইন ধাক্কাধাক্কি হয়। আমরা পেছন থেকে 6, 7, 8 ঘন্টা এখানে দাঁড়াইয়া এতক্ষণ ধরে তারপর আলহামদুলিল্লাহ পেয়েছি।
আমি এখানে আসছি আপনার সকাল 6টায় আসা 400 টাকার টিকিট তারপরও পাই নাই, পরে 600 টাকার একটা পাইছি, একজনকে একটাই দিচ্ছি এখন।
এবারের bpl থাকছে না কোনো সমাপনী অনুষ্ঠান। টিকিট কেটে মাঠে গিয়ে কেবল খেলাটাই দেখতে পারবেন দর্শকরা। হাসিনুর রহমান, jamuna sports, Dhaka.